হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? চলে আসলাম khulna pigeon loft BD-র নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটা লাইক করবেন। তো ভিউয়ার্স, কিছুদিন আগে দেখেছিলেন আমি বাচ্চাগুলোকে আলাদা করে দিয়েছিলাম, সে একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে সকালে এসে দেখলাম তার ভিতরে একটা বাচ্চা মারা গেছে। বুঝতে পারছি না কিভাবে মারা গেল। আমি সবগুলো এক সাইজেরই বাচ্চা দিয়েছিলাম, মারা যাওয়ার কারণটা বুঝতে পারছি না। আসলে বাচ্চা একটা না, বাচ্চা দুটো মারা গিয়েছে। কাল সকালেও একটা মারা গিয়েছিল, তো ওটাকে সরিয়ে ফেলেছি। আজ আবার একটা মারা গিয়েছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি লফটের ভিতরে অনেক ময়লা হয়ে গেছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। এখানের বাচ্চা দুটো একটু বড় হয়ে গেছে, এগুলো ঠিকঠাকই আছে, এগুলোর কোনো সমস্যা হয়নি। আসলে যেখানের বাচ্চাগুলোকে নিয়ে টেনশন করছিলাম ওইখানের বাচ্চাগুলোই ঠিকঠাক আছে, আর যেইখানের বাচ্চা নিয়ে টেনশন ছিল না ওইখানের বাচ্চাগুলো মারা যাচ্ছে আস্তে আস্তে। কবুতরের লফটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক ময়লা হয়ে গেছে, এগুলো এখনই পরিষ্কার করে ফেলতে হবে। এখানে দেখলাম ভিউয়ার্স, সিরাজি কবুতরের বাচ্চা দুটো অসুস্থ হয়ে গেছে, এক জায়গায় ঝিম মেরে থাকছে, খাবার দিলেও তা সেটা খাচ্ছে না। কিছুদিন আগেই লফটটি পরিষ্কার করেছিলাম, এর মধ্যে কী পরিমাণে ময়লা হয়ে গেছে দেখুন আপনারা। এখন এগুলোকে ঘষে ঘষে উঠাতে হবে, এরপর ঝাড়ু দিয়ে ময়লাগুলোকে সরিয়ে ফেলতে হবে। তো এই সাইডটা পরিষ্কার করে ফেলেছি, এবার অন্য সাইডটা পরিষ্কার করে ফেলতে হবে। এদিকে বাইরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ভিউয়ার্স, আমার লফটি পরিষ্কার করা হয়ে গেছে, এখন সব ময়লাগুলোকে সরিয়ে ফেলতে হবে আস্তে আস্তে। আর কবুতরগুলো উড়াউড়ি করছে, ময়লাগুলো আবার ছড়িয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা এইটুকু জায়গা থেকে কী পরিমাণে ময়লা আমি বের করলাম লাস্ট 5 দিনে।
তো অবশেষে সব ময়লাগুলোকে সরিয়ে ফেলা হয়ে গেল। দেখুন ভিউয়ার্স, এখন লফটিকে কি সুন্দর দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের কবুতরের যত্ন নিন। খুদা হাফেজ।